ব্যাগে বন্দুক আছে দাবি করে ব্যবসায়ীকে মারধর করে সাড়ে 12 লক্ষ টাকা ছিনতাই। অভিনব কেপমারির ঘটনা ঘটল দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। বুধবার বিকেলে বারুইপুর ক্যানিং রোডের ছয়ানি এলাকায় রাস্তার পাশেই হোটেলে খাবে বলে বাইক দাঁড় করিয়েছিল ভাঙড়ের ধান ব্যবসায়ী শাহাবুদ্দিন মোল্লা। সঙ্গে ছিল তার আরও দুই সঙ্গী। হঠাৎই সেখানে দুই ব্যক্তি আসে এবং ব্যবসায়ী শাহাবুদ্দিন মোল্লার কাঁধে থাকা কালো ব্যাগটি ধরে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। ব্যবসায়ী বাধা দিলে দুই ছিনতাই চিৎকার চেঁচামেচি করে বলতে থাকে, ব্যবসায়ীর কালো ব্যাগের মধ্যে রয়েছে বন্দুক। তখনই পাশ থেকে আরও চারজন লোক এসে ব্যবসায়ীকে ঘিরে ধরে মারতে শুরু করে। আশপাশের লোকজন ঘটনায় হতভম্ব হয়ে পড়ে। ব্যবসায়ীর সঙ্গে থাকা দুই সঙ্গী সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। ব্যবসায়ীকে একা পেয়ে বেধড়ক মারধর শুরু করে ছজন দুষ্কৃতী। তারপরে ব্যবসায়ীর কাছে থাকা ব্যাগ ছিনিয়ে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। প্রকাশ্য দিবালোকে এভাবে ব্যবসায়ীর টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে নিয়ে যাওয়ার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আশপাশের লোক বুঝতেই পারেনি কিভাবে ঘটে গেল এই ঘটনা। পরবর্তীতে বুধবার রাতেই বারুইপুর থানায় অভিযোগ দায়ের করেন ব্যবসায়ী শাহাবুদ্দিন মোল্লা। তিনি বিভিন্ন বাজার থেকে ধান সংগ্রহ করতেন। বুধবার বিকেলেই চাষিদের থেকে ধান কেনার প্রায় সাড়ে 12 লক্ষ টাকা পেমেন্ট করতে এসেছিল ভাঙড়ের উত্তর কাশীপুর থানার ভুমরু এলাকার ব্যবসায়ী শাহাবুদ্দিন। ঘটনায় রীতিমতো ভীত আতঙ্কিত হয়ে পড়ে ওই ব্যবসায়ী। শরীরের বিভিন্ন জায়গায় আঘাত রয়েছে ওই ব্যবসায়ীর। ছিনতাইয়ের অভিযোগ পাওয়ার পরে রাতেই ছিনতাইয়ের সাথে সরাসরি যুক্ত থাকার সন্দেহে এক ছিনতাইকারীকে একজনকে আটক করেছে বারুইপুর থানার পুলিশ।
এই কে কে ছিলে? কে কে ছিলে? কতজন ছিল?
আটজন ছিল।
হ্যাঁ?
আটজন ছিলাম।
আটজন ছিলে? কে কে ছিলে?
ছোট ছিল, মস্তু ছিল।
এটা আস্তে, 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 আস্তে। তোমার নাম কি? তোমার নাম কি?